এই হোটেলে বুফে ব্রেকফাস্টে ভিউয়ার্স এত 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 ভেরিয়েশনস এবং কালেকশনস থাকে, লিটারেলি নিজে পাগল হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা খাবেন। আমার দেখার মধ্যে এবং আমার ট্রাই করার মধ্যে কক্সবাজারের one of the best breakfast হচ্ছে গিয়ে এই হোটেলের buffet breakfast. So hello viewers, আসসালামু আলাইকুম, this is me your Azaz Uddin. খুব ছোটোখাটো এবং সাডেন একটা ট্রিপ নিয়ে ষোলো নম্বর বারের মতো আমি ল্যান্ড করলাম কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কক্সবাজারে। ওয়েদারটা খুবই ভালো ছিল এবং কক্সবাজার আসলে আলাদা একরকম পিস এবং আলাদা একরকমের শান্তি কাজ করে। সো খুবই সানি ওয়েদার ছিল। সিলেট থেকে আমার ফ্লাইট একটু বিলম্বিত হওয়ার কারণে আমি একটু টেন্স ছিলাম যে আমি কক্সবাজারের ফ্লাইট ঢাকা থেকে ধরতে পারবো কিনা না, কিন্তু লাস্ট পর্যন্ত দেখলাম আলহামদুলিল্লাহ ফ্লাইট ঠিক টাইম মতোই পৌঁছে গিয়েছে। সো তাদের কনসিগারেট সার্ভিস ছিল, দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দর করে welcome করে নিলেন এবং আমার লাগেজ যা যা ছিল সব কিছুই তারা নিজেরা মেনটেন করে নিলেন এবং রুমও অ্যালোকেট করে নিলেন। আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর এবং সাধারণ তাদের বেসিক একটা রুম নিয়ে কথা বলবো, যেটা সায়মানের খুবই স্টার্টিং প্যাকেজ এবং খুবই সুন্দর। সো এই সায়মান বিচ রিসোর্ট চেনেন না এমন মানুষ আমার কাছে মনে হয় বাংলাদেশে খুবই কম। কলাতলিতে অবস্থিত এই সায়মান বিচ রিসোর্ট, যেটা হচ্ছে কি ভিউয়ার্স লাস্ট এগারো বছর থেকে খুব অহংকারের সাথে খুব গর্বের সাথে তাদের ব্যবসা পরিচালিত করে আসছে। সো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ডিলাক্স কিং রুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড, লাইটিং অ্যাম্বিয়েন্স বলেন খুবই সুন্দর, এনাফ লাইট ছিল, বেডসাইড অ্যামিনিটিস ছিল, বেডটাও খুব বড় এবং এই প্লান্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ওয়েলকামকে একটা কেক ছিল, এখানে ফ্রুট বাস্কেট ছিল, ফ্রুটগুলো আমি পরে ট্রাই করেছি, কেকের টেস্টটা খুবই মজার, তাদের হাউস মেড একটা স্পেশাল কেক ছিল এবং এই অর্কিডগুলা রুমের আভাটাই চেঞ্জ করে দিচ্ছিল। সাথে বেডসাইড আরও একটা সুন্দর ফ্লাওয়ার ছিল, এই ফ্লাওয়ারের প্যাটার্নটা খুব সুন্দর ছিল এবং বেড থেকে আপনি যখন ভিউয়ার সকালবেলা এই সুন্দর ভিউটা দেখবেন, আসলে it is very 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 mesmerizing. So এই সি ভিউ রুমসগুলোর ভিউয়ার্স এটাই বেনিফিট, আপনি নিজের রুম থেকে সাগরের গর্জন শুনতে পারবেন, সাগরের খুব সুন্দর স্নিগ্ধতা আপনি রুম থেকে অবলোকন করতে পারবেন। রাতের বেলাও দেখা যায়, দিনের বেলাও দেখা যায়। সো এই রুমটা ভিউয়ার্স খুবই সুন্দর এবং আইডিয়াল, দামও খুব কম ছিল, আপনারা অফারে পেয়ে যাবেন। রুমের সাথে যে যে অ্যামিনিটিস দরকার খুবই ছিল, ওয়াটার ছিল, টি মেকিং ছিল এবং মিনি বার ছিল। এটা হচ্ছে কি ভিউয়ার্স রুমের সাথে যে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন শাওয়ার প্লেসটা আলাদা করে দেওয়া ছিল, শাওয়ার প্লেসের মধ্যে সব কিছুই রয়েছে, হট ওয়াটার তো ছিলই, শ্যাম্পু কন্ডিশনার এবং শাওয়ার জেল ছিল। এখানে বাদবাকি অ্যামিনিটিসগুলো ছিল, বডি লোশন ছিল, ডেন্টাল কিট ছিল, গ্লাস ছিল। এখানেও তারা একটা গ্রিনের টাচ রেখেছেন প্ল্যান্টগুলো। Actually plant actually viewers life এনে দেয়। আমার কাছে মনে হয় কোনো গ্রিন প্ল্যান্ট কোনো রুমে থাকলে বা যে কোনো ফ্লাওয়ার থাকলে রুমটা আসলেই খুব সুন্দর লাগে। সো আমি আপনাদেরকে দিনের ভিউটা দেখিয়েছিলাম, একটু রাতের ভিউ দেখাই যে রাত রাতের বেলা তাদের এই ইনফিনিটি সুইমিং পুল সহ সাগরটা কেমন ছিল, খুবই সুন্দর আমি বলবো। কপিরাইট ইস্যুর জন্য আমি এখানে গানগুলো নিয়ে আসতে পারলাম না। সো তাদের লবিতে কিন্তু প্রায় প্রত্যেক দিনই ভিউয়ার্স লাইভ মিউজিক হয়। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো মিউজিকও শুনতে পারবেন। খুব সুন্দর কাওয়ালি টাইপের একটা মিউজিক হয়। আমিও নিচে নেমে অনেকক্ষণ গান শুনলাম, কক্সবাজারের লোকাল কিছু গান শুনলাম, প্রচলিত বাংলা ফোক গান শুনলাম, বেশ ভালোই লাগছিল। রাতের বেলা একরকম মজা লাগে এবং দিনের বেলা ভিউয়ার্স আরও একরকম মজা লাগে। সো আমি গানগুলো আপনাদের শোনাতে পারলাম না, বাট গানগুলো আসলে খুব মনোমুগ্ধকর ছিল। আপনারা চাইলেই এখানে বসে একটা ক্লান্ত বিকেল বা আপনার টায়ার্ডনেসের যে বিকেল আছে সেটা কাটাতে পারবেন। রাতের বেলা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে হোটেল এবং ঠিক সামনেই বিচ। সো তাদের প্রাইভেট চেয়ার্স রয়েছে, জায়গাটা খুবই সেফ। আপনারা রাতের বেলাও কিন্তু ভিউয়ার্স বাইরে সাগর এনজয় করতে পারেন। অনেক জায়গায় দেখা যায় সাগর অনেক দূর থাকে, হোটেল অনেক দূর থাকে, সো সেটা পারা যায় না। এটা ছিল ভিউয়ার্স আর্লি মর্নিংয়ের একটা ভিউ। আমি খুব আর্লি মর্নিং সানরাইজ দেখার জন্য হোটেল থেকে বের হয়েছি, তো সামনেই বিচ, সো রুম থেকে না দেখে বিচের মধ্যে চলে গেলাম। দেখতে পাচ্ছেন এত সুন্দর মেসমারাইজিং, পিসফুল এবং রিল্যাক্সিং একটা ভিউ ছিল। It is really splendid. Last but not the least viewers, এটা ছিল তাদের ইনফিনিটি সুইমিং পুল। কক্সবাজারে খুব কম হোটেলেই এরকম সুন্দর একটা ইনফিনিটি সুইমিং পুল রয়েছে। সো সাইমন এর ক্ষেত্রে আমি বলবো বেস্ট এবং নাম্বার ওয়ান। সাইমনের ওভারঅল সব সার্ভিস আপনার কাছে ভালো লাগবে, আমার কাছেও বেশ ভালো লেগেছে। আমি আগেও সাইমনেতে থেকেছি, বাট কোনো ভিডিও বা ব্লগ বানানো হয়নি। সো মনে করলাম আপনাদের সাথে আমি এইবারে ট্যুরটা শেয়ার করি। এগারো বছর থেকে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো বিজনেস করছেন। Best of luck for you guys. Pool থেকেও কিন্তু ভিউয়ার্স এই সুন্দর করে আপনারা সানসেট এবং সানরাইজ দেখতে পারবেন। তাদের gym facilities, spa facilities, coffee সব কিছুই রয়েছে। রেস্টুরেন্টের খাবার তো আমি আপনাদেরকে আবারও বললাম। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার।